আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ফর এভরিথিংস। গাইস, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আজকে সৌদি আরবে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমরা গেছিলাম বাইরে কাজে, সেখান থেকে আসার পথে আপনার এটা হলো আপনার সৌদি আরবের জেদ্দার আপনার আলকুমফুদা ডিস্ট্রিক্টের ভিতরে। তো এটার নাম হলো আলগুস। তো এখানে আমরা আসতেছি, সেই সময় আর কি বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে মেলাক্ষণ বৃষ্টি হয়েছে, প্রায় এক ঘন্টার উপরে বৃষ্টি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট পুরো পানিতে ডুবে গেছে। আর পানির কারণে আপনার একটু জ্যামও বেশি পড়ছে, সেজন্য গাড়িগুলি স্লো যাইতেছে। পানি কি পরিমাণে হয়েছে, পানির স্পিডটা একটু দেখেন। তো ভালোই আপনার সৌদি আরবে সবসময় বৃষ্টি হয় না। সৌদি আরবে সম্ভবত আপনার ধরেন তিন মাস কিংবা চার মাস, কখনো কখনো ছয় মাস পরও বৃষ্টি দেখা যায়। তো ভালোই লাগলো বৃষ্টির কারণে আপনার একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে। তো এখনও হালকা হালকা বৃষ্টি পড়তেছে, মানে অতটা বেশি পড়তেছে না, ছোটো হালকা হালকা। বৃষ্টির কারণে জ্যামটা একটু বেশিই ছিল। আবার দেখতে পাচ্ছেন সিগন্যাল পড়ে গেছে। তো এখন আবারও প্রায় বিরাশি সেকেন্ডের উপরে ওয়েট করতে হইবে। সমস্যা নাই, আমরা প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। তো আজকের জন্য এই পর্যন্তই। সৌদি আরবে বিভিন্ন রিলেটেড ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।